কমপ্লেন করছি একাধিক জায়গায় TMC র নেতা, TMC র কর্মী যারা বিএলও হয়েছে, আইনত তারা বিএলও হতে পারে না, এরকম বহু তথ্য আমাদের কাছে এসেছে, কমপ্লেন করেছি আমরা। সরকারি কর্মচারী নেই, টিচার নেই স্কুলে, পার্মানেন্ট কর্মচারী নেই, তো হবে কোত্থেকে? তাই পার্টির লোককে ঢোকানো হচ্ছে, এটা বেআইনি রীতি অনুযায়ী, তার বিরোধিতা আমরা করেছি, কমপ্লেন করেছি। আর এটা জানার পরেও TMC নেতারা কেন করছেন? তার মানে তারা জানেন যে কেউ কিছু করতে পারে না। দিদি বলেছেন দেখে নেব। mamata banerjee ডিএমদের মিটিংয়ে বলছেন যে আপনারা আমাদের কর্মচারী বেতন দিয়ে আমরা যেন একটা লোকের নামও যেন বাদ না যায় আর ভোটার লিস্ট থেকে, এটা আপনাদের দেখতে হবে। চিফ সেক্রেটারির সামনে বসিয়ে বলছেন, এক প্রকার ধমকি দিচ্ছেন, বলে দিচ্ছেন নির্বাচন কমিশনের কোনো ক্ষমতা নেই, যখন ভোট হবে তখন দেখা যাবে, এখন আমাদের সরকার সব করছে। এটা বলার উদ্দেশ্য, যে উদ্দেশ্যে এই এসআইআর হচ্ছে, নির্বাচন কমিশন পরিচালনা করছে, যেটা বিহারে সফলভাবে হচ্ছে, সেটাকে বিফল করে এই প্রায় 1.25 কোটি যে ফর্জি ভোটার, ভুয়ো ভোটার, তাদেরকে রেখে আবার জেতার চেষ্টা করছেন। সেটা যদি মাইনাস হয়ে যায় তার জেতার কোনো আশা থাকবে না।
দাদা, মন্ত্রী শিউলি সাহা বলছেন ডিএম যে রিপোর্ট পাঠিয়েছে তাতে যদি সিইও খুশি না হয় তাহলে এটা বিজেপির চক্রান্ত, এখানে বিজেপির চক্রান্ত রয়েছে।
কার চক্রান্ত সেটা তো পরে নির্বাচন কমিশন সব দেখছে। বিহারে তো 2 করেনি কেউ, নিজেরা বিএলএ 2 পাঠিয়ে বিএলওর সঙ্গে থেকে সফলভাবে করে 69 লক্ষ ভোটারকে ওখান থেকে বাদ দেওয়া হয়েছে। এখানে তার ডবল ভোটার বাদ যাবে, বাংলাদেশি, রোহিঙ্গা, মরে গেছে এরকম লক্ষ লক্ষ লোক, 20-25 লক্ষ তো মৃত ভোটার আছে। TMC র নেতাদের বাবা মাও আছে, 10 বছর আগে মারা গেছে, এখন ভোট দিয়ে যায়, এসে দেখা করে যায় পরিবারের সঙ্গে। এগুলো বন্ধ করতে হবে। চলুন,
दादा, आज शुभेंदु अधिकारी का कॉन्वॉय का ऊपर अटैक हुआ था रायदिघी पे, क्या बताइए आप?
দাদা হিন্দিতে মন্দির বাজার।
इलेक्शन जितना नजदीक आएगा, TMC एक तो एसआईआर से डरी हुई है और चुनाव से डरी हुई है।